হ্যালো বন্ধুরা, RIVER KINGBD-তে সকলকে স্বাগতম। আমাদের এবারের ভ্রমণ কিশোরগঞ্জের হাওর। চলুন তাহলে নয়ন বিস্তীর্ণ হাওর থেকে ঘুরে আসা যাক। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাদের গাড়ি চলেছে মিঠামইন থেকে অষ্টগ্রামের উদ্দেশ্যে। চারিদিকে থই থই জলরাশি, জগৎ বিস্তীর্ণ নীল আকাশ, তার মাঝখান দিয়ে এই যে সাবমার্সিবল রাস্তা, রাস্তা ধরে আমরা চলেছি অষ্টগ্রামের উদ্দেশ্যে। এই রাস্তা ধরে যেতে যেতে রাস্তার দুপাশে দেখবেন অনেক দর্শনার্থীর ভিড়। তারাও এই হাওর উপভোগ করার জন্য হাওরে এসেছে। এই থই থই করা পানিগুলো অনেক স্বচ্ছ, দেখে মনে হবে একটু তৃষ্ণা মিটাই। এই বিশাল নীল আকাশটি মিশে গেছে এই বিস্তীর্ণ জলরাশিতে, দেখে আপনাকে পুলকিত করবে। এই রাস্তাটি যাতে নষ্ট না হয় তার জন্য রাস্তার দুপাশে সতর্কীকরণ বিজ্ঞপ্তি লেখা রয়েছে। এই বিশাল হাওরের উড়ন্ত পাখিগুলো যেন ক্লান্তিহীনভাবে উড়তেই আছে। নয়নাভিরাম দৃশ্য দেখার জন্য আপনাকে আসতে হবে কিশোরগঞ্জে এই হাওরগুলোতে, ইটনা, মিঠামইন, নিকলি, অষ্টগ্রাম হাওরে। কষ্ট ক্লেশহীন সারাদিন চলতে চলতে রিসপি বেশ ক্লান্ত, তার সাথে খুনসুটিতে ব্যস্ত বশির এবং মাহি, সে তো খুব বিরক্তই হয়ে গেল।
আপনি যদি ক্লান্ত হন এবং এই হাওরের মাঝখান দিয়ে যেতে যেতে যে প্রশান্তির বাতাসটা দিবে, তাতে কার না ঘুম আসে। যে কেউ এইখানে ক্লান্ত দিন শেষে ঘুমিয়ে পড়বে। রিজভি তার ব্যতিক্রম নয়। ঘুরতে ঘুরতে আমরা বেশ ক্ষুধার্ত, এখন একটু খাবারের খোঁজে হোটেলে বা রেস্টুরেন্টে যেতে হবে। অষ্টগ্রামে যাওয়ার পথে রাস্তার দুপাশে বেশ কয়েকটি রেস্টুরেন্ট আছে। চলুন তাহলে আমরা একটু দেখে আসি কোন রেস্টুরেন্টে কেমন খাবার। আমরা ঘুরতে ঘুরতে নিরিবিলি রেস্টুরেন্টে চলে গেলাম। তাদের খাবারের মানটা কেমন দেখে নেওয়া যাক। চলুন তাহলে ঘুরে আসি নিরিবিলি রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবার খেয়ে।
এই চলতেছি বেশ।
এই সুবর্ণ সুযোগ আজ জীবনে আইবে? এমনি তো এমনি তো বেচা গরু এক বেশি।
জীবনে একবার আসে। কি মাছ এটা? বোয়াল।
এটারও ছবি তোলা লাগে, মানে বল মাছ জীবনে দেখা।
আমি দেখি নাই, আমাদের দেখি নাই এটা।
কালকে রাত্রে তো আমরা খাইছি।
আমি খাইছি, আমি তো আগে থেকে খেয়ে গেছি রাত্রে। বোয়াল নেই, বোয়াল মাছ আমাদের দিকে পাওয়া যায় না, সেজন্য শুনছি আমি। আর আমি আমার লাইফে হয়তো প্রথম খাওয়া। সেক্ষেত্রে আমি দুটো ভাত নিব।
তানিয়া, ডাল কেমন?
এটা আমার প্রথম বোয়াল মাছ খাওয়া, কিন্তু বেশ টেস্টি ছিল।
সৈকত, আমি একটু ভাত নিতাম।
দুপুরের খাবার শেষে আমরা আবার চলতে শুরু করলাম। বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো পর্বে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।